জুলাই আহতদের যে অনুদান বা যে টাকাগুলো দেওয়া হচ্ছে, এটার বিষয়ে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং কিছু সমস্যা দেখা যাচ্ছে। সেটা হলো, প্রায় প্রত্যেকটা জেলা, এমনকি ঢাকা শহর প্রত্যেকটা জেলায় দেখা যাচ্ছে যে যারা কখনোই আহত হয়নি এবং এই আন্দোলনের সাথে, এই বিপ্লবের সাথে জড়িত ছিল না, তারা এই অনুদান নিয়েছে। এখন প্রশ্ন হলো যে তারা কোন প্রক্রিয়ায় এখানে নাম অন্তর্ভুক্ত করলো এবং যারা প্রকৃতই এই আন্দোলনে ছিল এবং আহত হয়েছিল তারা কিন্তু এই টাকাগুলো পাচ্ছে না। অনেকেই, অনেকেরই নাম বাতিল হয়ে গেছে। যেমন আমি মাগুরা জেলার কথা বলতে পারি। মাগুরা জেলায় যে লিস্টটা হয়েছে সেই লিস্টের বেশিরভাগই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না। একটা বিতর্কিত অবস্থা। তো আমরা যেটা খেয়াল করলাম, ঠিক এমন কিছু কথাই আমরা আজ থেকে তিপ্পান্ন বা চুয়ান্ন বছর আগের ঘটনা জানি। তখন দেখা গেছিলো যে ওই সময় যে মুক্তিযুদ্ধ হয়েছিল, ওই মুক্তিযুদ্ধের সময় অনেক লোক ভারতে পালিয়ে গিয়েছিল এবং তারা ভারতের কলকাতা, সোনাগাছি এলাকায় বসবাস করত এবং দেশে আসার পরে তাদের বলা হতো, তারা দেশের আসার পরে মুক্তিযোদ্ধা হয়ে গেল। কোনো ধরনের যুদ্ধ টুদ্ধ না করেই তারা মুক্তিযুদ্ধ হয়ে গেল, যোদ্ধা হয়ে গেল এবং রাষ্ট্রের যে সম্পদ সেগুলো দখল করা শুরু করলো। তো তাদের বলা হতো সোনাগাছির মুক্তিযোদ্ধা। আপনারা জানেন যে কলকাতায় সোনাগাছি নামে একটা জায়গা আছে, যেখানে যেটা আসলে মূলত ব্রোথেল, পতিতালয়। তো মানুষ বলতো যে ওইখানেই সময় দিয়ে তারা দেশে এসে মুক্তিযোদ্ধা হয়ে গেছে। তো আমরা কি নতুন নতুন যে ব্যবস্থাপনায় বর্তমান সময়ে সেই সোনাগাছির মুক্তিযোদ্ধায় আবার দেখছি? তো এই সোনাগাছির মুক্তিযোদ্ধারা আবার যদি কোনো একটা সিস্টেমের পরে, যেমন আমরা বলছি আহত নিহত পরিবর্তে যারা আছে তাদের পুনর্বাসন করতে হবে, তাদের ভাতা দিতে হবে, তাদের চাকরি দিতে হবে, তাহলে তো এই জায়গাটাও সোনাগাছির যে মুক্তিযোদ্ধা বর্তমান সময়ে এই প্রজন্মের, তারাই তো নিয়ে নেবে। আমার পরিচিত অনেককেই দেখেছি যে তারা এই আন্দোলনে ছিলই না বা আওয়ামী লীগের পক্ষ হয়ে আন্দোলন করেছে। আন্দোলনে যারা ছিল তাদের উপরে অত্যাচার করেছে, তাদের উপরে হামলা করেছে, সে হয়ে গেছে জুলাই বিপ্লবী, জুলাই যোদ্ধা। এমন কিন্তু অনেক আছে। তো আমরা এখানে খোঁজ খবর নিচ্ছি এবং এই সোনাগাছির মুক্তিযোদ্ধার যারা আছে তাদের তালিকা তৈরির চেষ্টায় আছি। তো টাকা পয়সা কিন্তু অনেকেই নিয়ে নিয়েছে, তারা হুঁশিয়ার থাকতে হবে, কারণ আমরা যেটা শুনছি যে সামনে আরও টাকা পয়সা দিতে পারে। তো রাষ্ট্রপক্ষের যারা আছে তাদের সতর্ক থাকতে হবে এবং এই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে এবং আন্দোলন করেছে তাদের এইসব সোনাগাছির নতুন যে নয়া বিপ্লবী তাদের খুঁজে বের করতে হবে। নইলে যারা প্রকৃতই অভাবী, যারা প্রকৃতই ক্ষতিগ্রস্ত, তারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাবে না। এটার কারণে আমাদের দায়বদ্ধতা থেকে যাবে।